সোমবার যুব কংগ্রেস নেতা শাহাজান ইসলামের বিরুদ্ধে মামলা দায়ের বিজেপির সংখ্যালঘু মোর্চার সভাপতি বিল্লাল মিয়া। সোমবার পশ্চিম আগরতলা থানায় মামলা দায়ের করেন তিনি। অভিযোগ, সম্প্রতি শাহাজান ইসলাম সামাজিক মাধ্যমে লাইভে এসে বিজেপি সংখ্যালঘু মোর্চার সভাপতি সহ একাধিক নেতার নামে আপত্তিকর মন্তব্য করেন। তারই পরিপ্রেক্ষিতে এই দিন বিল্লাল মিয়া পশ্চিম আগরতলা থানায় মামলা দায়ের করেন। পরে বিল্লাল মিয়া সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানান, শাহাজান ইসলাম সামাজিক মাধ্যমে সংখ্যালঘুদের নিয়ে বিভিন্ন উস্কানিমূলক বক্তব্য পোস্ট করেছে, এমনকি মুখ্যমন্ত্রীর নামেও কুরুচিকর মন্তব্য করা হয়েছে। পূর্ব পরিকল্পিতভাবে সে সব কিছু করেছে, তাই তার বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছে।
রাজ্যের সংখ্যালঘু মুসলিমদের ঈদুল আজহা নিয়ে বিভিন্ন ধরনের বক্তব্য রেখেছেন, উস্কানি বক্তব্য রেখেছেন। ঠিক আধা ঘন্টা পরেই আর একটা রিপোর্টের মধ্যে আমরা দেখি আর একটা পোস্ট করছে, সেই পোস্টের মধ্যে রাজ্যের মুখ্যমন্ত্রীকে অশালীনভাবে ব্যবহার করছে এবং রাজ্যের সরকার সম্পর্কে অশালীন ব্যবহার করছে। সেখানে রাজ্যের পুলিশ নিয়ে সব আলোচনা করেছেন এবং রাজ্যের মাইনরিটি মোর্চার যেসব আমার নেতারা রয়েছে, চেয়ারম্যানরা রয়েছে, ওনাদের সম্পর্ক করেছেন এবং আমার সম্পর্ক করেছেন। সেই কারণে আজকের বিভিন্ন ঘটনার পরিপ্রেক্ষিতে আজকের দিনে তার সুবিচার এবং গ্রেপ্তারের দাবিতে আমরা আজকের এই একটি এফআইআর দাখিল করেছি।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.